হঠাৎ বাতাসে লুঙ্গি আকাশে, আজ বেলের অভাবে দড়ি দিয়ে বেল কিনতে হচ্ছে জাহিদ হাসান ইতি। আপনার মতামতটি একটু জানতে চাই, হঠাৎ বেল নাই গে কেন?
কালকে রাত্রে উন্দুরে বেল নিচে গা, উন্দুরে নেওয়ার পর এখন এই সেন্টেন্স গরিব
আচ্ছা রাকিব ভাই, আপনি সেন দিচ্ছেন, সমস্যা নাই, আপনারও তো মনে হয় বিল নাই গা, আপনার কি দড়ি দিয়ে ব্যবহার করবেন নাকি?
হঠাৎ কালকে খায় বেল্ট ছিঁড়ে গেল।
যাইতাছেন ইতি, তাইলে আপনি বান্ধেন, আমরা যাই, ঠিক আছে? তাহলে কালার এটা কি আন্ডারপ্যান্ট?
কতদিন এরা খায়নি, আজকে তারা তাদের এই কষ্ট আরো বেড়ে গেছে, এদেরকে সহযোগিতা করতে হবে।
তিন মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনো ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে চলার চেষ্টা।
এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে অসহায়, নর নারী শিশু, কত কতদিন এরা খায়নি, আমরা এসেছি ওদের জন্য কিছু করতে। এই বৃষ্টির মধ্যে কি কষ্ট, কাল সারা রাত বৃষ্টি, আজকে তারা তাদের এই কষ্ট আরো বেড়ে গেছে, এদেরকে সহযোগিতা করতে হবে।
Dilimde Allah, zikrimde Allah, fikrimde Allah, aklımda Allah, aşkımda Allah, aslımda Allah, kanımda Allah. Hasbi Rabbi Cellallah, ma fi kalbi gayrullah, Nur Muhammed sallallah.
আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়।
Step one, wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you. Step three, think real hard about what you wanna be. Step four, f everybody, just do your thing.
Wake up, today's gonna be a good day. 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 Wake up, today's gonna be